Good morning dear students. আজকে ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সম্পর্ক নিয়ে আলোচনা করব। এটি ক্লাস এইটের ভূগোল বইয়ের ফার্স্ট ইউনিট টেস্টের একটি টপিক। এই চ্যাপ্টারটি ভালো করে পড়লে, একটু সময় দিয়ে ভালো করে পড়লে আশা করছি সবই কমন পাওয়া যাবে। তো আজকে ইম্পর্ট্যান্ট জিনিসগুলো সম্পর্কে একটু বলে দিচ্ছি। দেখো, ভারতের এই যে ম্যাপটি দেখছো, এই ম্যাপের চারিদিকে একটু দেশগুলো সম্পর্কে একটু জানি। দেখো, পাকিস্তান, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান, মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এইগুলি হলো আমাদের ভারতবর্ষের প্রতিবেশী দেশ। এই প্রতিটা দেশের রাজধানী নামগুলো তোমাদের জানতে হবে, ঠিক আছে? আচ্ছা, তার আগে বলে দিই, ভারতকে উপমহাদেশ বলা হয় কেন, এইটা তোমাদেরকে ভালো করে পড়তে হবে। আচ্ছা, তারপরে চলে আসছি সার্কের ফুল ফর্ম, সার্কের সদর দপ্তর, সার্কের কাজ কী কী, সার্কের অন্তর্ভুক্ত দেশ কোনগুলি, এইগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। সব কিছু এইটুকুর মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, এবার আসছি নেপাল সম্পর্কে। তো নেপালের উচ্চতম শৃঙ্গ কোনটি, এটা পড়তে হবে, খুব ইম্পর্টেন্ট। প্রধান নদী পড়তে হবে, খুব ইম্পর্টেন্ট। উচ্চতাটা চেঞ্জ হয়েছে, তোমরা দেখে নেবে, আট হাজার আটচল্লিশ দশমিক আট ছয় মিটার, এটা চেঞ্জ হয়েছে, এটা তোমরা পড়ে নেবে। আচ্ছা, তারপরে রাজধানী কি বললাম, প্রধান ভাষা, প্রধান কৃষিজ ফসল, প্রধান শিল্প, প্রধান প্রধান শহর, এইগুলো পড়তে হবে। এবার দেখো, যাদের স্কুলগুলিতে একটু ভালো স্টুডেন্টস রয়েছে, হ্যাঁ, সেখানে কি হয়, একটা জায়গার নাম লিখে দিয়ে দেয়, পোখরা, এটি কোন দেশের প্রধান শহর? তখন অপশান দিয়ে দিল নেপাল, ভুটান, নাকি ভারত, নাকি বাংলাদেশ। তো উত্তর হবে কি নেপাল। এরকমভাবে প্রশ্ন আসতে পারে। এখানকার প্রধান শিল্প কী, এখানকার প্রধান কৃষিজ ফসল কী, এরকম প্রশ্নও এখানে কিন্তু আসতে পারে। নেপাল কিন্তু পর্যটন শিল্পে বিখ্যাত, কেন বিখ্যাত সেটা এইটুকুর মধ্যে রয়েছে, এটা তোমরা পড়ে নেবে। আচ্ছা, ভুটানের উচ্চতম শৃঙ্গ কী, ভুটানের প্রধান নদী কী, রাজধানী কী, প্রধান ভাষা কী। আচ্ছা, কোনটা জানতেই হবে সেটা হচ্ছে উচ্চতম শৃঙ্গ, প্রধান নদী, রাজধানী আর প্রধান ভাষা, এই চারটে জানতে হবে। এছাড়া ওই দেশকে কি বলা হয় সেটা জানতে হবে। যেরকম একটা পর্বতে ঘেরা দেশ বলা হয়, হ্যাঁ, নেপালকে। ভুটানকে বলা হয় বজ্রপাত সহ প্রবল বৃষ্টি হয় বলে ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। হুম আচ্ছা, পুনাখা এটা কোন দেশের প্রধান শহর? এটা তাহলে কি ভুটান, আর পোখরা নেপালের। আচ্ছা, ভুটান ফল প্রক্রিয়াকরণ শিল্পে উন্নত কেন? এগুলো সহায়িকা বই থেকে পড়বে, ভালোভাবে দেওয়া আছে, এখান থেকে পড়লেও হবে। এক নজরে বাংলাদেশ, এই বাংলাদেশ সম্পর্কে দেওয়া আছে। তাহলে বাংলাদেশের উচ্চতম শৃঙ্গ, প্রধান নদী, রাজধানী, প্রধান ভাষা, এগুলো তো জানতে হবে। এর সঙ্গে বাংলাদেশ কিন্তু ধানের পাশাপাশি পাট শিল্পে বিখ্যাত, নারায়ণগঞ্জ হচ্ছে পাট শিল্পে বিখ্যাত। তাহলে বাংলাদেশকে কৃষিভিত্তিক শিল্পর শিল্পের দেশ বলা হয় কেন, সেটা তোমাকে এইটুকুর মধ্যে লিখতে হবে। ঢাকাই মসলিন, এটা হচ্ছে তোমার বাংলাদেশে পাওয়া যায়, এটা জগৎ বিখ্যাত। এছাড়া হচ্ছে বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, তেমনই বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, এগুলো জানতে হবে। হুম।
তারপরে চলে আসো মায়ানমারের। মায়ানমারের উচ্চতম শৃঙ্গ, প্রধান নদীর রাজধানী, প্রধান ভাষা, এইগুলো তোমাকে জানতে হবে। প্রধান কৃষি ফসল কি, আচ্ছা প্রধান শিল্প কী কী, প্রধান প্রধান শহর কী কী। মান্দালয়, এইটা কিন্তু পরীক্ষা আসে, মান্দালয় এই শহরটি কোন দেশে অবস্থিত? এটি হচ্ছে মায়ানমার। আচ্ছা, এনাকে এই মায়ানমারকে কিন্তু প্যাগোডার দেশ বলা হয়, কেন বলা হয় এটা জানতে হবে। মায়ানমারে হচ্ছে খনিজ ও বনজ সম্পদে ভরপুর বা সমৃদ্ধ একটি দেশ, তো কেন বা কীভাবে এটা পড়তে হবে। পদ্মরাগমণি কোথায় পাওয়া যায়? হ্যাঁ, মায়ানমারে পাওয়া যায়, এটি বিখ্যাত। আচ্ছা, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গ, প্রধান নদী, রাজধানী, প্রধান ভাষা, এগুলো তো পড়তে হবে। এর সঙ্গে পড়তে হবে কলম্বো, কলম্বো কোন দেশের প্রধান শহর? এটা হচ্ছে শ্রীলঙ্কার। আচ্ছা, শ্রীলঙ্কার হচ্ছে প্রধান জীবিকা কি? কৃষিকাজ। এখানকার প্রধান অর্থকারী ফসল কি? নারকেল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এছাড়া এটাকে হচ্ছে মশলার দ্বীপ বলা হয়, এখানে রবার পাওয়া যায়। আচ্ছা, দারুচিনি হয় বলে একে দারুচিনির দ্বীপ বলা হয়, এটা পড়তে হবে। নীলকান্তমণি পাওয়া যায়, তাহলে পদ্মরাগমণি পাওয়া যায় মায়ানমারে, আর নীলকান্তমণি পাওয়া যায় শ্রীলঙ্কায়। পদ্মরাগমণিও পাওয়া যায় এখানে, কিন্তু বিখ্যাত কোথা কোথায়? বিখ্যাত হচ্ছে মায়ানমারে। আচ্ছা, এবার আসছি পাকিস্তানে। পাকিস্তানের রাজধানী কি? ইসলামাবাদ। পাকিস্তানের উচ্চতম শৃঙ্গ সিন্ধু হচ্ছে প্রধান নদী, রাজধানী কি, প্রধান ভাষা কি, এটা পড়তে হবে। করাচি, লাহোর এই দুটো শহর কোথাকার? পাকিস্তানের, এটা পড়তে হবে। পাকিস্তান হচ্ছে জলসেচ ও কৃষিকাজে জলসেচে উন্নত। ক্যারেজ প্রথা, ক্যারেজ প্রথা জিনিসটা কি? হ্যাঁ, মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার প্রথা হচ্ছে ক্যারেজ প্রথা। এটা হচ্ছে শুষ্ক অঞ্চলে হয়, পাকিস্তান এলাকায়। এটা পড়তে হবে। পাকিস্তানে কোন কোন ফসল ভালো হয় এইগুলো পড়তে হবে। আচ্ছা, এবার দেখো রপ্তানি দ্রব্য আর আমদানি দ্রব্য। ভারতের রপ্তানি দ্রব্য মানে কি? ভারত হচ্ছে রপ্তানি করে, ভারত হচ্ছে এই এই জিনিসগুলো এই দেশগুলোকে দেয়, যেরকম এই জিনিসগুলো নেপালকে দেয়, এগুলো ভুটানকে দেয়, এগুলো বাংলাদেশকে দেয়। আচ্ছা, ভারতের আমদানি দ্রব্য, তাহলে ভারত হচ্ছে এইখান থেকে এইগুলো আমদানি করছে, ভারত মানে কিনে নিচ্ছে, কিনছে, আর ভারত এগুলো বিক্রি করছে। তাহলে আমদানি রপ্তানি জিনিসটা বুঝতে পারলে এইগুলো পড়বে, এইগুলো ভালো করে পড়বে কিন্তু এই জিনিসগুলো। তাহলে মোটামুটি শেষ হয়ে গেল এই চ্যাপ্টার। তাহলে এই ছকটাই হচ্ছে এখানে একটু বেশি করে পড়তে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে, আর কিচ্ছু নেই। অল্প কয়েকটা দেশ সম্পর্কেই কিন্তু জানানো হয়েছে এখানে, এগুলো একটু পড়ে নেবে। বই পড়লেও হবে, হ্যাঁ বই না পড়ে যদি আমার ভিডিওটা দেখা তাও দেখো তাও হবে, ঠিক আছে। তো কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছো, প্রথমবার ভিজিট করছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, ঠিক আছে। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার সিস্টেমের একটু গড়বড় থাকার জন্য আমি সেইভাবে ভিডিও করতে পারছি না, তাই মোবাইল থেকে আমাকে এইভাবে ভিডিও করতে হচ্ছে। আশা করছি বুধ বৃহস্পতিবারের মধ্যে আমার সিস্টেমটি ঠিক হয়ে যাবে, ঠিক আছে। চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই।